কেমন যাবে আপনার আজকের দিনটি? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ চব্বিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বার রবিবার। আজকে তিথি রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে ষষ্ঠী তিথি আরম্ভ হতে চলেছে। আজকে নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, সারাদিন রাত্রিব্যাপী থাকতে চলেছে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল নটা এগারো মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা এগারো মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে এবং অস্ত যাবেন সকাল নটা বাহান্ন মিনিটে। আজকের শুভ সময় সকাল পাঁচটা সতেরো মিনিট থেকে সাতটা পর্যন্ত থাকতে চলেছে এবং সকাল নটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। আর সন্ধেবেলায় থাকবে সন্ধে ছটা এগারো থেকে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল চারটে তেত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা এগারো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের শুভ কর্ম থাকতে চলেছে পঞ্চমী তিথি এবং রেবতী নক্ষত্রের সংযোগে আজকের দিনটি দেবকার্য, দীক্ষা গ্রহণ, নতুন বস্ত্র পরিধান করা, সঙ্গীত চর্চা, বৃক্ষরোপণ এবং শান্তিপূর্ণ কাজের জন্য বেশ শ্রেয়। সিংহ রাশি লিও, দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি রবি আজ অত্যন্ত শক্তিশালী অবস্থায় অবস্থান করছে, যা আপনার তেজ, আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতাকে তুঙ্গে রাখবে। মঙ্গল গ্রহের অনুকূল দৃষ্টি আপনাকে অতিরিক্ত শক্তি এবং কর্মোদ্যম রাখবে। বৃহস্পতির প্রভাবে আপনার সম্মান এবং খ্যাতি বাড়তে চলেছে, তাতে আপনাদের একটু অহংকার বা জেদের সৃষ্টি হতে পারে। তাই আজকের দিনে আপনারা একটু নম্র থাকা আবশ্যক। দিনটি কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত উজ্জ্বল এবং ইতিবাচক হতে চলেছে। আপনি আজ সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতেই থাকবেন। আপনার সিদ্ধান্ত এবং নেতৃত্বের ক্ষমতা প্রশংসিত হবে। সামাজিক অনুষ্ঠানে যোগদানের সুযোগ আসবে এবং যে কোনো আপনারা কোনো কাজ করলে আজকের দিনে সফলতা অর্জন করবেন। দিনটি নতুন কিছু শুরু করা বা নিজের প্রতিভা বিশ্বের সামনে তুলে ধরার জন্য দিনটি বেশ আদর্শ। কেরিয়ারে দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। কোনো নতুন প্রকল্পের নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে অথবা আপনার কাঁধে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব ভার পড়তে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে অত্যন্ত সন্তুষ্ট হবে এবং আপনার পদোন্নতির আজকে সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো বড় চুক্তি বা সুযোগ আসার সম্ভাবনা আজকে প্রবল।
শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত আত্মবিশ্বাস এবং সফলতার দিকেই থাকবে। কোনো প্রেজেন্টেশন, বিতর্ক বা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আজকের দিনে আপনারা সফলতা নিশ্চিত পাবেন। আপনার জ্ঞান এবং স্পষ্ট বক্তৃতার মাধ্যমে আপনি শিক্ষকদের এবং সহপাঠীদের মুগ্ধ করে তুলতে পারবেন। আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি বেশ শক্তিশালী। আয় বৃদ্ধির নতুন পথ খুলতে পারে এবং অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে। শেয়ার বাজার বা ফটকা জাতীয় বিনিয়োগে আজকের দিনে আপনারা লাভবান হতে পারেন, তবে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সামাজিক মর্যাদা রক্ষা করতে বা বিলাসবহুল জিনিস কিনতে গিয়ে আজকের দিনে আপনাদের খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে রোম্যান্স এবং আবেগে কমতি থাকবে না। সঙ্গীকে কোনো বিশেষ উপহার দিয়ে আপনারা সারপ্রাইজ গিফট দিতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের দ্বারা নতুন কেউ আপনার প্রতি আকৃষ্ট হতে পারে, তবে সম্পর্কে নিজেদের কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিকটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে আপনি আজ বেশ উদ্যমী এবং প্রাণবন্ত থাকবেন। আপনার মধ্যে অফুরন্ত শক্তি কার্য করবে, তবে অতিরিক্ত উত্তেজনা বা কাজের চাপের কারণে রক্তচাপের সমস্যা বা হৃদযন্ত্রের ওপর চাপের সৃষ্টি হতে পারে। তাই নিজেকে শান্ত রাখুন এবং অপ্রয়োজনীয় মানসিক চাপ এড়িয়ে চলুন। আজকের দিনে আপনাদের shuvo rong হতে চলেছে সোনালী এবং কমলা। shuvo sonkha এক এবং চার। প্রতিকার হিসেবে দিনটিকে আরো শুভ করতে সকালে স্নানের পর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সূর্য প্রণাম করুন। আর আপনারা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এটি আপনার ইতিবাচক শক্তি এবং সম্মান বৃদ্ধি করবে। বাবা বা পিতৃতুল্য কোনো ব্যক্তির আশীর্বাদ নিন, এটিতে আপনার সূর্যদেবের প্রভাব বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে প্রথম যে জোয়ারটি হতে চলেছে সকাল দশটা কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল চারটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল পাঁচটা পাঁচ মিনিট নাগাদ। আজ কলকাতার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছে। আজকে কলকাতায় হুগলি নদীতে প্রথম যে ভাটাটি হবে সকাল ছটা চল্লিশ মিনিট নাগাদ এবং জোয়ারটি হবে দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে সাতটা দশ মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।